আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসলাম কিছু ন্যাচারাল বাটিক, যেগুলো আপনার প্রাইস থাকবে একদম রিজনেবল, আর ডিজাইনগুলো থাকবে একদম আপডেট ডিজাইন। এখানে কিন্তু পেয়ে যাবেন সকল ধরনের নতুন নতুন ডিজাইনগুলো। যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এখানে কিন্তু পাঁচটা করে কালার দেওয়া থাকবে, একদম সকল ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। একটা প্রোডাক্ট আপনি খুলে দেখা যাচ্ছে। এই দেখুন ওনাটা, ওনাটা পেয়ে যাবেন আপনার খুবই সুন্দর টার্সেল করা থাকবে 10টা করে এবং কোটা ওনার ভিতরে কত বড় একটা ওনা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট শুধুমাত্র পেয়ে যাবেন Imtiaj Fashion House-এ। এগুলো কিন্তু আপনার চারটা করে কালার হয়, পাঁচটা করে কালার হয়। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট টাকা নিলে আপনি পেয়ে যাবেন পাইকারি দামে। আর এটার ডিজাইনটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট দেওয়া আছে ডিজাইনটা। এটা দেখুন কত সুন্দর একটা ওনা পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু আপনার যে সেলোয়ারটা আছে, সেলোয়ারটা কিন্তু আপনার মোমবাটিকের কাজ করা আছে। এবং আপনার এই যে হাতাটা, হাতাটা কিন্তু কাজ করা আছে। মাত্র 750 টাকা নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই দেখুন কতটা ফ্রি সাইজ দেওয়া আছে। আর এখানে কিন্তু 750 টাকা ডিজাইনগুলো দেওয়া আছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন 750 টাকায়। যারা এই ডিজাইনগুলো নিতে চান, যে যেটা নিতে চান, লাইভ থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে, যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মাত্র 750 টাকায় নিতে পারবেন। যার যত পিস লাগে high quality product, 100% natural product, যেগুলো আপনার ন্যাচারাল বাটিক বলে পুরো বিশ্ব পরিচিত, মানে পুরো বাংলাদেশ পরিচিত, একদম রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো যারা যারা নিতে চান, এখানে কিন্তু অসংখ্য পরিমাণ স্টক করা আছে আপনাদের জন্য। আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার যে কোনো ঠিকানায় হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি আমাদের কাছে নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন। এখানে কিন্তু কিছুক্ষণ আগে একটা প্রোডাক্ট দেখানো হয়েছে, এটা কিন্তু ফ্রি সাইজ। এই যে এক ভাই আপনার পাঁচটা অর্ডার করছে, সে স্যাম্পল অনুসারে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে দেখতে চায়, তাই জন্য তাদের কাছে পাঁচটা বাড়াই দিতেছি। যারা যারা স্যাম্পল অনুসারে আমাদের কাছে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আপনি আমাদের কাছে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। আর কিছুক্ষণ আগে একটা আপা এই যে এগুলো অর্ডার করছে তাদের শোরুমের জন্য। আপনি চাইলে তাদের মতো আমাদের কাছ থেকে পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান। অনেকে নিয়ে পাইকারি বিক্রি করতেছে, অনেকে খুচরো বিক্রি করতেছে। এই যে দেখুন আপনাদের প্রোডাক্ট কিন্তু প্যাকেজিং চলতেছে, যা অর্ডার করছে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই থাকি। আপনার ঠিকানা যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট পাঠাই কুরিয়ারের মাধ্যমে। এবং যাদের শোরুম আছে, পেজ আছে, বিজনেস আছে, বাসায় বসে প্রোডাক্ট সেল করেন, তারা কিন্তু আমাদের কাছে পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান অথবা ব্যবসা করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করি Imtiaj Fashion House. এমন কিছু নাই যে আপনি আমাদের কাছে পাবেন না। সারা বাংলাদেশের যত ধরনের প্রোডাক্ট আছে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন আশা করি পাইকারি দামে, কারণ আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। এটা 350 টাকা চন্ডী বাটিক, যেগুলো একদম মিডিয়াম যারা আছে তাদের কিন্তু সুন্দর মতো হয়ে যাবে। এবং আরি কাজের বাটিক আছে, সিকোয়েন্স বাটিক আছে, আপনার যত ধরনের বাটিক লাগে সব ধরনের বাটিক আপনি আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে পাইকারি দামে। সেটা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করুন অথবা ব্যবসা করতে চান, আর যাদের শোরুম আছে, পেজ আছে, বাসা বসে ব্যবসা করেন, তারা আমার সাথে যোগাযোগ করুন, কারণ আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। পাইকারি নিতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন একদম কন্ডিশনের মাধ্যমে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে। আর সম্পূর্ণ প্রোডাক্ট খুলে দেখানোর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার ঠিকানা আপনি নিতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জলদি জলদি অর্ডার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার পথ চলা।